আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আপনারা সবাই কমেন্ট বক্সে মুন্নি মুন্নি বলে কমেন্ট করেন, মুন্নি কোথায়, মুন্নি কেমন আছে, মুন্নি ভালো আছে, মুন্নি কি করে। <laughs> তো আজকের ভিডিও মুন্নিকে নিয়ে। মুন্নি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ দর্শক বন্ধুরা সবাই কেমন আছেন এটা প্রথমে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই যে মুন্নি মুন্নি করেন, এই যে আপনাদের সেই মুন্নি। মুন্নি, কি খবর তোমার?
খবর ভালো।
ভালো? তো দর্শকদের নতুন কোনো শর্ট ফিল্ম বা মজার মজার ভিডিও কেন উপহার দিচ্ছ না?
সময় পাই না।
মুন্নির কথা শুনে আমি একটু বুঝলাম, মানে এতটাই ব্যস্ত মুন্নি যে সময় পায় না।
না, সামনে তো ফাইনাল পরীক্ষা।
ও সামনে ফাইনাল পরীক্ষা, এই জন্য সময় পাও না।
হ্যাঁ।
কোন ক্লাসে মুন্নি?
3।
ক্লাস 3?
হুম।
ও মানে 4-এ ছিলে 3-তে উঠলে নাকি?
হ্যাঁ। 4-এ ছিলাম, 3-তে কি করে উঠলাম? 2 ছিলাম।
ও আচ্ছা আচ্ছা। যাই হোক দর্শক বন্ধুরা, প্রথমে মুন্নির কণ্ঠে আপনারা একটি গান শুনবেন, তারপর আমরা চলে যাব আজকের ব্লগ ভিডিওতে। মুন্নি, দর্শক বন্ধুদের একটা আগে গান শোনাও।
আমার লাগে যদি তোমার ভাসে নয়ন আঁখে, সোনা তুই বানাই তুমি নদী দিও পারি, নদী দিও পারি, ও পারে যাইয়া তুমি গতকালে বইসো, নীল দরিয়ার মাঝে আমায় খুইজা লইও, আমায় খুইজা লইও। এই আমারে তুমি খুঁজা না পাইলে সাধের আগে বাড়ি আইসো, ঘরে তুমি ফিরিয়া খাবার সাজাইয়া পথ পানে চাইয়া থাইকো। আমার এই স্মৃতি তুমি বুকে লইয়া বাইচো, পরজনমে আমার রাধা হইয়া আইসো, রাধা হইয়া আইসো।
হ্যাঁ,
গলাটা দাবে গেছে তো তাই ভালো হচ্ছে।
ও মুন্নি অসুস্থ, এই জন্য গান ভালো হচ্ছে না। পরজন্মে রাধা হইয়া আইসো নাকি, নাকি এইটাই তো না?
হ্যাঁ।
তার মানে মুন্নিরও মনে হয় মনের মধ্যে কেউ আছে। কেউ আর নাই?
না।
কে? কেউ নাই কে?
এমনি।
এমনি? এই যে সাথে কে আছে?
এটা রিমি।
রিমি কে হয়?
আন্টি হয়।
আন্টি হয়?
হ্যাঁ।
কি অবস্থা?
ভালো।
ভালো। তুমি একটা গান গাও দর্শক শুনি।
দর্শক আমি পারি না।
পারো না মানে? একটা শোনাও,
শোনাবে পারি না।
শোনাও নাও, ধরো একটা গান ধরো,
পারি না আমি।
যেমনে পারো অমনেই গাও, যা পারো তুমি তাই গাও।
আর চোখের নিচে কাজি
হ্যাঁ গাও গাও।
কও। পারি আমি।
হ্যাঁ তো গাও,
কও। না এখন না, পরে কই।
গাও, আমি 3 পর্যন্ত গুনি, তুমি গাও।
গাও।
1 2 3।
দুই কও। কবল এখন। ও কবি
ও গান বলবে না। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই মুন্নির কথা জিজ্ঞেস করলেন, আজকে কিন্তু মুন্নিকে নিয়ে একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। সবাই মুন্নির জন্য দোয়া করবেন। ও কিন্তু সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিত, কিন্তু দিতে পারতেছে না তার একটাই কারণ, ওর সামনে ফাইনাল পরীক্ষা, আর আমার হাতেও সময় নেই, চারিদিক দৌড়াদৌড়ি ছুটাছুটি, আমিও পারতেছি না।
আমার অসুখ, আমার গলা ব্যথা।
তুমিও গলা ব্যথা, দর্শক বন্ধুরা ওরও গলা ব্যথা, সবাই একটু দোয়া করবেন তো ওর জন্যে। গলা ব্যথা কেন হচ্ছে এটা বলে দিবেন। আসলে সিজনটাই খারাপ, এই জন্য গলা ব্যথা, ঠান্ডা, আমারও একই অবস্থা। যাই হোক দর্শক বন্ধুরা, মুন্নি গান শোনাইলো, আমি আপনাদেরকে একটা গান শোনাই নাকি? 1 2 3 এই তো গোনার দিন, ওরে মাইটা খাসার তেল ফুরাইয়া বাতি নিভিল, ওই চায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল, ওই চায়া দেখ পুবের বেলা পশ্চিমে গেল। দর্শক বন্ধুরা, মানে এমন সময় চলে আসলো মাহফুজ, আমার বন্ধু। কি অবস্থা বন্ধু?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তোমার কি খবর?
হাই ভাইয়া।
আমার খবর এতদিন পরে দেখা হইলি মাহফুজ।
হ্যাঁ বলো।
কি বলবো, আসলে মাহফুজের পরে আমার এই ঢাকার থেকে আসার পরে দেখাই হয় নাই, এই ফার্স্ট দেখা। এর আগে হয়েছিল কিনা আমার খেয়াল নাই।
দোস্ত চলে এসেছে।
ওরে কত মানুষ! তুমি ভিডিও দেখে আসলে নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভিডিও দেখে আসলা? তো কই থেকে খবর পাইলা?
ও
তো যাই হোক দর্শক বন্ধুরা, এখানে বসলেই অনেক বাচ্চারা আছে, ওই পাশেও 8 10 15টা বাচ্চা আসছিল। আমি বলছি তোমরা এখন যাও। এখানে দেখেন নদী দেখতেছি, তো ওরা চলে গেছে। আবার পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।